আকাশের দিকে তাকালে হাড় হিম হয়ে যাবে ভয়ে। ইরান ইসরায়েল এই যুদ্ধে ইসরায়েলের আকাশের ছবি একবার দেখাই। ইরানের মিসাইল হানা দেখুন ইসরায়েলের আকাশে, পাল্টা পাল্টা জবাব দিচ্ছে। ওদিক থেকে ইসরায়েলও লড়াই চালিয়ে যাচ্ছে। এক যুদ্ধ, ভয়ঙ্কর এক যুদ্ধ চলছে। সাধারণ মানুষের কি হবে, যারা ওই দুই দেশে রয়েছেন তাদের কি হবে? আরেকটা ছবি দেখায় দেখুন, ইসরায়েলের মার্কিন দূতাবাস, সেই মার্কিন দূতাবাস ইরানের মিসাইলে গুড়িয়ে গেছে পুরো।
אני צועד הביתה, אני עוד לא יודע מה אני הולך לראות.
এই দেখুন এই হাল। আর এখানে এর মধ্যেই এক বাঙালি আটকে পড়েছেন ইরানে। ইরানের তেহরানে ফাল্গুনী দে এক বাঙালি আটকে পড়েছেন এবং তিনি টেনশনে রয়েছেন, তিনি কিভাবে ফিরবেন একবার তার বক্তব্য শোনাবো।
কলকাতা থেকে দামাবান্দা এক্সপিডিশনে এসে এখানে তেহরানের হোটেলে আটকে গেছি। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। এখানে আমি একমাত্র ভারতীয় নিজেকে দেখতে পাচ্ছি, বাকিরা আরও বিভিন্ন দিকে আছে। প্রায় 10,000 ভারতীয় এখানে আটকে গেছে। থাকা খাওয়া আস্তে আস্তে জটিল হয়ে দাঁড়াচ্ছে, কারণ এতদিন থাকতে হবে এই প্রত্যাশা নিয়ে আমরা টাকা পয়সা সঙ্গে আনিনি। আমি ভারত সরকারের কাছে আবেদন করব, তারা যেন খুব দ্রুত এই পরিস্থিতির একটা সুরাহা করে। আমরাও এখানে আর্থিক অনটনের মধ্যে আছি। কিছু একটা জরুরি ভিত্তিক সিদ্ধান্ত নিয়ে আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করা হোক।
এক্সপিডিশনে গিয়েছিলেন, আটকে পড়েছেন। আমার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মৈনাক পুততুণ্ড রয়েছেন। মৈনাক, উনি বলছিলেন, ওনার সঙ্গে যখন ওর সঙ্গে যখন কথা হচ্ছিল উনি বলছিলেন যে রাশিয়া থেকে যারা এসেছিলেন এক্সপিডিশনে তাদের রাশিয়া সরকার নিয়ে গিয়েছে। ভারত সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত কি প্রক্রিয়া নিয়ে আসার উনি বুঝতে পারছেন না। ভারতের সঙ্গে ইরানের সম্পর্কটা ঠিক কোন জায়গায়, যদি ওদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হয় কিভাবে করা যায়?
দেখুন, এখন একটা যুদ্ধকালীন পরিস্থিতি চলছে এবং ইরানের এয়ার স্পেস ক্লোজ রয়েছে, যেটা আমরা সকলেই জানি। ইরানের আকাশে যে পরিমাণে ড্রোন বা মিসাইল আক্রমণ হচ্ছে, তো সেটাই খুব স্বাভাবিক। তো একটা কোনো এই মুহূর্তে জরুরি কমার্শিয়াল ফ্লাইটও ইরান থেকে আকাশ পথে ফিরিয়ে নিয়ে আসা, সেটা খুবই অসুবিধাজনক ব্যাপার। এবং শুধু এরকম একজন ভারতীয় তো নয়, 1500-র উপরে ভারতীয় ছাত্র তারাও কিন্তু ইরানে আটকে পড়ে আছেন বিভিন্ন জায়গাতে পড়াশোনা করতে গিয়ে। তো ইভ্যাকুয়েশনের প্রসেসটাতে এতে সময় লাগবে। এবারে যেটা আরেকটা রাস্তা হতে পারতো ভারতীয় এম্বাসির কাছে, সেটা হচ্ছে যে ল্যান্ড রুট।
আর আরেকটা হচ্ছে সি রুট। সি রুটটা হচ্ছে ক্যাসপিয়ান সাগরের ভেতর দিয়ে সি রুটে ইউরোপের কোনো দেশে পৌঁছাতে হবে এবং তারপর সেখান থেকে ফ্লাইট ধরে ফিরতে হবে, যেটার কথা উনিও সম্ভবত বলেছেন এর আগে। আরেকটা পথ হচ্ছে যে যে কটা দেশের সাথে বর্ডার এখন ওপেন রয়েছে, যেমন তুর্কমেনিস্তান বর্ডার ওপেন করেছে এবং বর্ডার ওপেন করে তারা ইভ্যাকুয়েশনের কাজ করছে ইরান থেকে অন্যান্য দেশের লোকজনকে। আরেকটা হচ্ছে যে আর্মেনিয়া যাওয়ার একটা অপশন আছে ল্যান্ড বর্ডার দিয়ে, টার্কি যাওয়ার অপশন আছে। এর মধ্যে আর্মেনিয়া এবং তুর্কমেনিস্তানের অপশনটা বেটার ভারতীয়দের পক্ষে, কিন্তু মুশকিল হচ্ছে যে এই রাস্তাগুলো সেফ নয়। অর্থাৎ ল্যান্ড বর্ডারে বলুন বা সি রুটে বলুন, এই মুহূর্তে যাওয়ার রাস্তা কিন্তু কোনোটাই সেফ না, সে রাস্তার উপরে বম্বিং হতে পারে। যার জন্যই যেটা লাস্ট অ্যাডভাইসারি যেটা ছিল ইন্ডিয়ান এম্বাসির, সেটা হচ্ছে ইরানের সমস্ত ভারতীয় বা পার্সনস অফ ইন্ডিয়ান অরিজিন তাদেরকে বলা হচ্ছিল যে আপনারা আপাতত মুভমেন্ট করবেন না, চুপচাপ থাকুন এবং কন্টিনিউয়াসলি টাচে থাকুন। হেল্পলাইন নাম্বার খোলা হয়েছিল, টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছিল, এগুলো আমরা জানি। কিন্তু একদম রিসেন্টলি আবার একটা কিন্তু যেটা শোনা যাচ্ছে যে সম্ভবত ইভ্যাকুয়েশনের জন্য উদ্যোগ জোরালো শুরু হয়েছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি কথা বলেছেন ইরানের বিদেশ মন্ত্রীর সাথে এবং এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে, কারণ ইরানে যেভাবে ডেথ টোল বাড়ছে তাতে কিন্তু ভারতের পক্ষে, ভারতীয় এম্বাসির পক্ষে এটা একটা উদ্বেগের কারণ এবং সেক্ষেত্রে হয়তো দ্রুত অন্য কোনো পন্থাতে ইভ্যাকুয়েশনের ব্যবস্থা করা যেতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ মৈনাক।
صافرات الإنذار تدوي في العديد.